জয় গুরু। শান্তির পথে পথপ্রদর্শক শ্রী শ্রী নিগমানন্দ ঠাকুর পরমহংসদেব। নলিনীকান্ত চট্টোপাধ্যায় একজন সাধক, যার হৃদয় ছিল সত্য ও ঈশ্বরলাভের গভীর তৃষ্ণা। তিনি বুঝেছিলেন শুধু জ্ঞান নয়, প্রয়োজন গুরুর কৃপা। গুরু সেই আলো যিনি শিষ্যের অন্তরের অন্ধকার দূর করেন। নিগমানন্দ ঠাকুর বলেছিলেন, গুরু কৃপাই মুক্তির মূল। সংসার ত্যাগ নয়, শুদ্ধ মনই সাধনার মূল। গৃহস্থ জীবনেই সম্ভব ঈশ্বর লাভ, এই বাণী তার অনন্য শিক্ষা। মানব সেবাই ঈশ্বর সেবা, যেখানে প্রেম, করুণা ও সেবা,
সেখানেই ঈশ্বরের প্রকাশ।
চলো গুরুদেবের পথে চলি, শুদ্ধ মন আর অটল বিশ্বাস নিয়ে।